আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader বলেছেন, যদি কারফিউ জারি না হতো তবে উনিশে জুলাই রাতে গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কার স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার ষড়যন্ত্র করা হয়েছিল। রবিবার রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আজকে লন্ডনে পলাতক এবং গণ অভ্যুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি
Obaidul Quader বলেন, আপনাদের নৃশংসতা হানাদার বাহিনীকে হার মানিয়েছে।
জারি না
অভ্যুত্থানের উপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করতে চেয়েছিল, এটাই ছিল তাদের পরিকল্পনা।
অভ্যুত্থানের উপর রাইট করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করে, এটাই তো তাদের পরিকল্পনা।